হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে এখন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু পাওয়া খুবই কঠিন ব্যাপার। তবুও কিন্তু আমি সেই চাকরির বিজ্ঞপ্তি কিন্তু খুঁজে খুঁজে নিয়ে এসে এই চ্যানেলে দেই। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই জন্যেই এই জন্যেই বলা হচ্ছে যে একটা বিজ্ঞপ্তির মেয়াদ কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিন থাকে, এর বাইরে কিন্তু সেই মেয়াদ চলে যায়। তারপরে আপনি কিন্তু চাইলেও সেটা অ্যাপ্লাই করতে পারবেন না, আর অ্যাপ্লাইও হবে না। তো তার জন্যে আপনি কি করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নোটিফিকেশন অন করে দেন। তারপরে যখন আমরা বিজ্ঞপ্তি ছাড়বো তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি দেখে নেবেন, অ্যাপ্লাই করে দেবেন। তারপরে পরীক্ষা হবে, আপনার চাকরিটা হয়ে যাবে। নাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনার অনেক ক্ষতি। তো যাই হোক বন্ধু, অনেক তো কাজ করেন, অনেক কিছু করেন, এখানে দু থেকে তিন মিনিট একটু সময় দেন, বিজ্ঞপ্তিটা দেখেন মনোযোগ দিয়ে। হ্যাঁ, তো স্কিপ করবেন না ভিডিওটা। চলুন বিজ্ঞপ্তিটা দেখে আসি। তো বন্ধুরা, চলে এসেছি সেই বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তি দেখেন, Anandadhara district mission management unit, district rural development, Dakshin Dinajpur, Balurghat, West Bengal. তো বন্ধু, এই যে নোটিশটা যে দেখতে পাচ্ছেন, এই নোটিশটার লাস্ট ডেটটা কবে জানেন? দশ নয় দু হাজার পঁচিশ। আজকে যে ভিডিও দেখছেন আপনি কখন দেখছেন আমি জানি না, কিন্তু এই যে দশ নয় দু হাজার পঁচিশ লাস্ট ডেট চলে গেছে। এখন আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে যখনই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, ভিডিওটা পাবলিশ হওয়া মাত্রই আপনি দেখতে পারবেন সেই নোটিশটা। তো যাই হোক, এই জন্যই সাবস্ক্রাইব করতে বলা। তো এরপরে এই যে নোটিশটা, এটা Walk-in-Interview, মানে কোনো পরীক্ষা ছাড়া শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে, হ্যাঁ, কোনো লিখিত পরীক্ষা নেই, শুধু ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা হবে। তো এখানে আপনার বেতন কাঠামো, বেতন কাঠামো হচ্ছে আপনার দশ হাজার টাকা পার মান্থ, সঙ্গে টিএ ডিএ থাকবে, যেটা থাকে। তো যাই হোক বন্ধু, এখানে আপনার বেতন হলো আপনার এলিজিবল, এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা বের করতে হবে কোথা থেকে, বিস্তারিত ভিডিওতে বলবো। তো আপনার এলিজিবল কোথা থেকে এলিজিবল হবেন, মানে আপনার কোয়ালিফিকেশান কি লাগবে। কোয়ালিফিকেশান বন্ধু, আপনার যদি আপনি গভর্নমেন্ট এমপ্লয়িজ হন, গভর্নমেন্ট রিটায়ার্ড পারসন হন, তাহলেই এখানে এলিজিবল। এল আপনার ষাট বছর থেকে চৌষট্টি বছর এখানে উল্লেখ দেওয়াই আছে। যারা আমার ভিডিওর অনেক অনেক সাবস্ক্রাইবার আছো যে ষাট বছরের ঊর্ধ্বে, তো তাদের জন্য এই ভিডিওটা খুব কার্যকরী। ষাট বছর থেকে চৌষট্টি বছরের মধ্যে আপনাকে হতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর অবশ্যই দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে, না হলে কিন্তু অ্যাপ্লাইটা হবে না। তো অ্যাপ্লাই কিভাবে করবেন বন্ধু? অ্যাপ্লাই এখানে আপনার উল্লেখ করে বলা হয়েছে যে এই D M M U dot Balurghat at the rate Gmail dot com আপনার যে সমস্ত কাগজপত্র, হ্যাঁ, সেখানে এই ইমেলে কিন্তু পাঠাতে হবে। আর দশ নয় দু হাজার পঁচিশে বারোটার সময় মিনি কনফারেন্স হলে আপনার ইন্টারভিউ হবে, তারপরে সিলেকশন হবে।
তো বন্ধু, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা যা যা ছিল তাই আমি বললাম। আর আর কি, এই যে ফর্মটা, এই ফর্মটা কোথায় পাবেন? ফর্মটা একটা ওয়েবসাইটে পাবেন, সেটা হচ্ছে D D I N H P U R dot N I C dot I N. এই ওয়েবসাইটে কিন্তু আপনারা মানে এই ফর্মটা পাবেন। ডাউনলোড করে প্রিন্ট আউট করে ফর্মটা ফিল আপ করে, হ্যাঁ, আপনার name, photo, father's name, permanent address সমস্ত কিছু ফিল আপ করে আপনার সিগনেচার করে আপনি কিন্তু সমস্ত ডকুমেন্টস তারপরে স্ক্যান করে এই ইমেলে পাঠাবেন। এই যে ইমেলটা, ইমেলটাতে পাঠাবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তো বন্ধু, আজকের ভিডিওটা এই শুধুমাত্র যে রিটায়ার্ড পার্সনদের জন্য ছিল তা না, এরপরে যারা মানে আমরা যারা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আছে তাদের জন্য ভিডিও আসবে। দক্ষিণ দিনাজপুরের কোনো বিজ্ঞপ্তি ছাড়লেই আপনারা এই চ্যানেলে পাবেন। আর যদি মানে ওয়েস্ট বেঙ্গলের কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তি ছাড়ে আপনারা প্রত্যেক দিন আপডেট খবর পাবেন, আপডেট বিজ্ঞপ্তি পাবেন। আপনারা শুধু সাবস্ক্রাইব করে থাকেন, দেখবেন যে প্রত্যেক দিন ভিডিও ছাড়া হয়, প্রত্যেক দিন বিজ্ঞপ্তি আসে বন্ধু, কোনো না কোনো ডিস্ট্রিক্টের আসে, শুধু দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের নয়, সমস্ত ডিস্ট্রিক্টের ভিডিও আপনারা পাবেন সরকারি চাকরির বিজ্ঞপ্তি। এগুলো যতগুলো চাকরি দেখছেন, বিজ্ঞপ্তি দেখছেন, সব সমস্ত সরকারি চাকরির, এর পশ্চিমবঙ্গের সরকারি চাকরির বিজ্ঞপ্তি এখানে পাবেনই বন্ধু। তো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন।